সালাম দিলেও মানুষের মন মস্তিষ্ক বুঝেও সালাম দিতে হবে একজনের জিকিরের হালে আছে তাকে সালাম দেওয়া যাবে না একজনে দেখা যায় যে তিনি জঙ্গলের এক কিনারে বসে প্রসাবের ভাবে আছে তাকে সালাম দেওয়া যাবে না একজনের ধ্যানে বসে আছে তাকে সালাম দেওয়া না দেওয়া যাবে না কেউ কেউ চিন্তিত হয়ে বসে আছে তাকে সালাম দেওয়া যাবে না কেননা একদিন একটি ছেলে তার ফ্যামিলির কাছে আদব শিখ কাছে এবং মানুষকে সালাম দিতে হবে শিক্ষাগুলো পেয়েছে তখন কি করলেন হঠাৎ করে গিয়ে তার চাচাকে সালাম দিতে গেছেন তখন তার চাচা তো তার চাচির সাথে অনেক রাগান্বিত অবস্থায় তিনি মুখ বেজার করে বারেন্দায় বসে আছে তখন তার ভাতিজা গিয়ে বলতেছে আসসালাইকুম কাকা যান কেমন আছেন এখন সালাম দেওয়া যেরকম এরকম নিতেও তো হবে এখন কাকার মন তো ভালো নেই তখন কাকা বলতেছে ওয়ালাইকুম সালাম কি হে জগতবাসী আজ আমি শামীম আলী চিস্তি আপনাদের সামনে আরো একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে শরীয়তের ভাষায় একটি কথা বলা হয় যে মুরব্বীদেরকে দেখলে সালাম দিতে হয় এই পাড়া প্রতিবেশী বা অচেনা লোক সালাম দিতে হয় সালাম দেওয়া অনেক সোয়াব কিন্তু সোয়াব যে বলা হয় এই সোয়াবটা আসলে এই সোয়াব সম্বন্ধে আমি চ্যানেলে অন্য জায়গায় আলাপ করেছি তো সামনে আরও কিছু আলোচনা করব তবে সোয়াবের বিষয়টা গেলাম না তবে একটি হাস্যকর বিষয়ে অনেকেই আমাকে ভাবতে পারেন যে তিনি এমন একটা স্তরের লোক তিনি এরকম ধরনের আলোচনা করলেন না বাবা যে হরত মোহাম্মদ সাল্লাহ আল সাল্লামকে দেখা গেছে তিনি সাহাবাদের সাথে খুব আনন্দ করতেন এবং হাস্য রহস্য কথা বলতেন সবসময় কি শাসন করা চলে কখনো কখনো একটু আনন্দ দিতে হয় কখনো কখনো একটু ভালোবাসা দিতে হয় তো আনন্দ নবীজি যদি এরকম একটু করতে পারে তো আমি অতটুকু কেন পারবো না যেমন ওসমান ওসমানগনি একজন সাহাবা ওমর আবু আবুবাকার এরপরে হজরত আলী এরকমভাবে তারা গোল করে বসে একদিন দেখা গেছে তারা খেজুর খাইতেছিল তো নবীজি এক জায়গাতে বসা তখন খেজুর খেয়ে খেয়ে সবাই খেজুরের বিচিগুলো একটি জায়গাতে রাখে যার যার স্থানে রাখতেছে হঠাৎ করে খেয়াল করে দেখা যায় যে হজরত আলীর সামনে অনেকগুলো বিচি পড়ে আছে তখন হজরত আলীর সামনে এতগুলো বিচি কিন্তু এই বিচিগুলো এত কিলু কেন এখন দেখা যায় হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম যখন এই এই খেজুরগুলো খাইত তখন খেজুরের বিচিগুলো সে ওখানে রাখত ওই হজরত আলী যেখানে বিচিগুলো রাখতো সেখানে রাখত কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সামনে এই বিচিগুলো রাখতো না তখন কি হলো খেজুর খাওয়া শেষে তখন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হাসি দিয়ে বলতেছে এই তোমরা কি জানো আজকে সবচেয়ে বেশি খেজুর কে খেয়েছে তখন শাহবাগুন বলতে লাগলেন যে হুজুর কে সবচেয়ে বেশি খেয়েছে আমরা তো খেয়াল রাখিনি হুজুর আপনিই বলেন দয়া করে তখন হুজুর হেসে হেসে বলছে যার সামনে বেশি বেশি বিচি সেই খেজুর খেয়েছে তখন সবাই দেখলো যে হজরত আলীর সামনে বেশি বিচি পরে আছে তখন হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন যে দেখো যার সামনে বিচি বেশি সেই তো বেশি খেয়েছে তখন সাহাবারা দেখতে পাচ্ছে যে হজরত আলীর সামনে বেশি বিচি তখন হজরত আলীর সবসময় তার জ্ঞানের বিষয়টা বেশিরভাগ ঠোঁটের মধ্যে এসে থাকতো তিনি হেসে হেসে বললেন যে দেখো আমার বাপ দাদারা আমাকে এক সময় অনেক খেজুর খাওয়াইছে তাই আমি খেজুরের বিচিগুলো রেখে রেখে আমি শুধু খেজুরের খোসাটা বা খেজুরটাই খেয়েছি কিন্তু বিচি খাইনি দেখো আমাদের নবী হরত মোহাম্মদ সাল্লাহ আলসালাম তার সামনে কোনো বিচি নেই তার বাপদাদা কখনো খেজুর খাওয়ায়নি। তাই তিনি এই খেজুর পেয়ে বিচি সহকারে খেয়ে ফেলেছে এর কারণ হলো যে নবীজির সামনে কোনো বিচি নাই তিনি বিচি সহকারে খেয়ে ফেলেছে আর আমি আমার বাপদাদারা খাওয়াইছে তাই আমি বিচি রেখে রেখে খাইছি তাই বিচির সংখ্যাটা আমার এখানে বেশি তো সকলে হেসে দিলেন আর বুঝতে পারলেন যে একজন আনন্দ দিলেন আর তিনিও আনন্দটাকে শেয়ার করে একটু বেশি করে আনন্দ দিলেন তাহলে বোঝা গেল হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া শুধু সাহাবাদেরকে শিক্ষাই দেননি তিনি আনন্দও করেছেন তাই আপনাদের সামনে একটু আনন্দ করে একটি কথা বলবো যে যেমন একটা কথা বলা হয় সালাম দিতে হবে তবে মুরব্বি আমি দেখেছি তাকে সালাম দিতে হবে মুরব্বিও তো আমাকে দিতে হবে অনেকে আছে আমি বসে আছি আমাকে সালাম দেবে যাই হোক সেখানে গেলাম না যাই হোক তা সেখানে গেলাম না এখন যে বিষয়টি বলবো সেটি হলো যে সালাম দিলেও মানুষের মন মস্তিষ্ক বুঝেও সালাম দিতে হবে একজনে জিকিরের হালে আছে তাকে সালাম দেওয়া যাবে না একজনে দেখা যায় যে তিনি জঙ্গলের এক কিনারে বসে প্রসাবের ভাবে আছে তাকে সালাম দেওয়া যাবে না একজনের ধ্যানে বসে আছে তাকে সালাম দেওয়া না দেওয়া যাবে না কেউ একটু চিন্তিত হয়ে বসে আছে তাকে সালাম দেওয়া যাবে না কেন না একদিন একটি ছেলে তার ফ্যামিলির কাছে আদব শিক্ষাছে এবং মানুষকে সালাম দিতে হবে শিক্ষাগুলো পেয়েছে তখন কি করলেন হঠাৎ করে গিয়ে তার চাচাকে সালাম দিতে গেছেন তখন চার চাচা তো তার চাচের সাথে অনেক রাগান্বিত অবস্থায় তিনি মুখ বেজার করে বারেন্দায় বসে আছে তখন তার ভাতিজা গিয়ে বলতেছে আলাইকুম কাকা যান কেমন আছেন এখন সালাম দেওয়া যেরকম এরকম নিতেও তো হবে এখন কাকার মন তো ভালো নেই তখন কাকা বলতেছে ওয়ালাইকুম সালাম না তো কি তো ওয়ালাইকুম সালাম না তো কি। এই কথাটা কেন বলেছেন তার মানে সালাম না নিয়েও পারে না আবার সালাম যে নেবে তার মনও ভালো না তাই বলি কি যে এই সালাম জিনিসটা আমাদেরকে বুঝে দিতে হবে বুঝে নিতে হবে আজকে এই সালামের বিষয়টা এভাবে গেলাম কিন্তু সালামের বিষয়টা আরও কিছু বলেছি তবে সামনে আরও কিছু বলবো যে সোয়াব সালাম দেওয়া সোয়াব আবার কিন্তু পাপও আছে বাবা এই কথাগুলো আমি পরবর্তীতে ভেঙে বলার চেষ্টা করব তো আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন তো আজ এই বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ